সমাজে বলতেছি, আমার মতো একটা ক্ষুদ্র মানুষ কি আপনার মতো ক্ষুদ্র সাংবাদিক যদি মানে হাজার হাজার প্রতিবাদ করি, বুঝলেন, তাও এই দেশে এলসি আসা বন্ধ হবে না। কারণ এই দেশ হলেই সৎ মানুষের অভাব।
রাজধানীর বাজার থেকে এবং আমরা যুক্ত হচ্ছি মেসার্স আলহাজ ভান্ডার থেকে প্রোপাইটার মোহাম্মদ শহীদুল ইসলাম এবং আর শ্যামবাজারের এই বিশিষ্ট ব্যবসায়ীদের সাথে আজকে যে আজকে যে আমরা যে কথা বলে যে বার্তা রাখছি, ব্যবসায়ীকে কিন্তু এই যে আমাদের সামনে রয়েছে এবং এলসি নিয়ে কি বলছেন আমরা সেটা সবার আগে জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, শ্যামবাজার বিশিষ্ট একজন ব্যবসায়িক আপনি এবং এই ব্যবসায় কতদিন জড়িত আছেন?
আমি ব্যবসায় জড়িত আছি পঁয়ত্রিশ বছর।
আচ্ছা
আমি বণিক সমিতির একজন সদস্য ছিলাম উনিশ বছর, মালিক সমিতির সদস্য ছিলাম উনিশ বছর, আমি হোটেল সমিতির কার্যকারী কমিটির সদস্য ছিলাম পনেরো বছর। আমি ব্যবসা জগতের কিছু না কিছু আমার আইডিয়া আছে এবং বুঝি। তাই সেই সমাজে বলতেছি, আমার মতো একটা ক্ষুদ্র মানুষ কি আপনার মতো ক্ষুদ্র সাংবাদিক যদি মানে হাজার হাজার প্রতিবাদ করি, বুঝলেন, তাও এই দেশে এলসি আসা বন্ধ হবে না। কারণ এই দেশ হলেই সৎ মানুষের অভাব, এই দেশে সৎ মানুষের অভাব, ভালো মানুষের অভাব, দেশপ্রেমিকের অভাব। তার জন্য গুটি কয়েক ইম্পোর্টার, গুটি কয়েক অফিসার, গুটি কয়েক মন্ত্রণালয়ের অফিসার, এরা কোটি কোটি টাকা ঘুষ খায়। দুইবারে যে এলসি অনুমোদন দিয়েছে, সেই এলসি ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত ঢুকবে, বুঝলেন। কোটি মানে লক্ষ লক্ষ টন এলসি একবার আঠাশ তারিখে অনুমোদন লেছে, আবার পঁচিশ তারিখে অনুমোদন লেছে, টাকার বিনিময়ে অনুমোদন লেছে। আমরা আত্মনাদ করি আর যাই করি, আমার মতো লোক বহুত বলেছি, আপনার মতো লোক বহুত বলেছি, কৃষকের পক্ষে হয় এলসি বন্ধ করুন, দেশের কৃষকের পাশে দাঁড়ান। দেশের কৃষক অন্তত যেসব পেঁয়াজ উৎপাদন করেছে, রসুন উৎপাদন করেছে, আলু উৎপাদন করেছে, এগুলি ন্যায্য দামটা পাক।
আচ্ছা, কিন্তু আমি আমি জানতে চাই সে তো সে জায়গায় আজকে এই পেঁয়াজ কত বিক্রি চলছে?
এ সাঁইত্রিশ টাকা, ছত্রিশ টাকা।
আচ্ছা, আর হচ্ছে যাই, আর আজকে হাটের বা খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটে খবর, হাটে ষোলোশো টাকা, সাড়ে ষোলো টাকা বাজার, সাড়ে পনেরোশো টাকাও আছে। আরো বাজার পড়ে যাবে। এই যে দুইটা ডিস্ট্রিক্টে, মেহেরপুর চুয়াডাঙ্গার দুইটা ডিস্ট্রিক্টের এগারোটা থানায় যে পেঁয়াজ উৎপাদন হয়েছে, বাংলাদেশে বাৎসরিক চাহিদা পঁয়ত্রিশ লাখ টন, খালি মেহেরপুর আর চুয়াডাঙ্গার থেকেই আসবে। আগামী মাসের পাঁচ তারিখে আসা শুরু হবে। বাংলাদেশের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেঁয়াজ ওই দুই ডিস্ট্রিক্টে চাহিদা মেটাবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভারতের পেঁয়াজ লাগবে না। এই ওই ডিস্ট্রিক্টের পেঁয়াজ ঢুকলে, হলের পেঁয়াজ ঢুকলে এবং সুখসাগর ঢুকলে আগামী মাসের পাঁচ তারিখ থেকে পেঁয়াজের বাজার হলের হবে বিশ টাকা বাইশ টাকা, আর দেশি মাল হবে তিরিশ বত্রিশ টাকা।
কিন্তু আমি এটা জানতে চাই আপনার কাছে কাকা, যখন আমি একজন দেশের ধরেন ধরেন এক্সাম্পল বলছি, এখন আমাদের উপদেষ্টা আছে, উনি একজন দেশের গভর্নমেন্ট, বর্তমান দেশের প্রাইম মিনিস্টার, কিন্তু উনি উনি তো চাইবে যে আমি দুই টাকা কেজি জনগণকে খাওয়াই, যেন জনগণ আমার উপর সন্তুষ্ট থাকে কিংবা আমার উপর খুশি হয়। কিন্তু এদিকে আমাদের দেশের কিছু কৃষক কৃষক নিয়ে আমরা গর্ব করি, কৃষক আমাদের দেশ আমাদের, গভর্নমেন্ট আজকে আছে কালকে নাই, ক্ষমতা পাঁচ বছরের, কিন্তু কৃষক আমাদের, কৃষক সারা সারা জীবনের জন্য আমাদের। একের পর এক কৃষক আসবে আর আমরা চাই দেশ উন্নতি করতে পারবো। এখন পর্যন্ত আমি আমি দেখলাম না কৃষকের উন্নত হইতে। আরেকটা প্রশ্ন, যেমন কৃষকরা যদি দেশের দিকে তাকায়, কৃষকরা তো দেশের দিকে তাকাইতে হবে, খালি সরকার তাকাইলে হবে বলেন?
না, আমি বলি শোনেন, আপনি যে কথা প্রশ্ন করতেছেন, কৃষক সরকার চাবে দেশের সমস্ত দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাক, বুঝছেন? আপনার কথা ঠিক আছে, আমার কথাও দাবিও ঠিক আছে যে সমস্ত দ্রব্যমূল্যের দাম কম থাক, দেশের মানুষ ভালো থাক, বুঝছেন?
জি জি।
কম দামে জিনিস খাক যারা ভোক্তা আছে। কিন্তু খালি পেঁয়াজ রসুন আদা এবং এই আলু রসুন, এই আমাদের বাংলাদেশের কৃষক যেগুলো উৎপাদন করে ওইগুলির দাম অস্বাভাবিক কম, তেলের দাম বেশি, এবং যত রকম পণ্য আছে সব কিছু, সারের দাম, বিষের দাম, পানির দাম, সব আকাশ ছোঁয়া দাম। ওইগুলি পণ্যের দিক খেয়াল করবেন না, খালি পেঁয়াজ রসুন আদার দিক খেয়াল করবেন, এইটা তো হতে পারে না। কি দ্রব্যমূল্যের দাম কম থাক, সব কিছুর দাম কম থাকবে, খালি পেঁয়াজ রসুন আদা এগুলি আমাদের দেশের কৃষক যেগুলি উৎপাদন করে এগুলির দাম কম থাকলে হবে না, বুঝলেন?
কিন্তু সরকার তো চায় যে, কিংবা আমরা আমরা কৃষক যারা আছি, আমি যে একবার যে কোটিপতির পোলা তা না, আমিও কৃষকের পোলা, কিন্তু আমি আমরা যারা কৃষক আছি আমরা কখনো চাইবো না যে আমরা অতিরিক্ত দাম চাই। আমরা কৃষকরা চাইবো যে সীমাভাবে কৃষক এবং জনগণ কিংবা ক্রেতা সবাই যেন স্বস্তি মতো কিনে খাইতে পারে। কিন্তু এখানে অধিকাংশ, আমি প্রায় আশি পার্সেন্ট কৃষকের কথা একদিকে পাইলাম, আর বাকি বিশ পার্সেন্ট কৃষকের কাকা কথা অন্যদিকে পাইলাম। আপনার এক সাক্ষাৎকারে আমি দেখেছি কৃষকরা বলেছেন খাজনা হচ্ছে তিরিশ হাজার, যার যত জমি তার তত বেশি খাজনা, আর তার তত ফলন বেশি। যার যত ছোট জমি, ওই যারা লিজ নিয়ে কাজ করে আর কি, ওই যে পেঁয়াজ পেঁয়াজ আবাদ করে, তাদের তত খাজনা কম। খরচ কিন্তু পাঁচশো থেকে হাজার থেকে পঞ্চাশ হাজার হচ্ছে শুধু জমি যে যারা, আমি যদি বলি যারা লিজ নিয়েছে, লিজ লিজ দিতে বলে না, লিজ নিয়ে যে আবাদ করে, আর যারা যারা খাজনা দিয়ে আবাদ করে, মানে লিজ নিয়ে খাজনা দিয়ে আবাদ করে, তাদের হয়তো সত্তর থেকে আহ পঁয়ষট্টি হাজার খরচ, এমনটি ওনারা বলেছেন টোটালি। হয়তো কেউ যার জমি যত বড় তার খাজনা তত বেশি, তার আবাদও তত বেশি। সাবেককে সবাই তো একভাবে ধরতে পারে না কাকা। এটা আপনি একজন ব্যবসায়িক, আপনি ব্যবসায়িক অনুযায়ী আপনি তো সবাই সবাইকে কিংবা সব দিকে এক একভাবে ধরতে পারেন না। যেমন আপনি আপনি আজকে ব্যবসা করছেন, আজকে এলসির দাম আর মুড়িকার দাম কি একবার ধরতে পারবেন?
শুনেন, আমরা কৃষক, সব কৃষকের এক মতো কস্টিং হয় না।
এলসি হ্যাঁ
যেসব কৃষক নিজের জমিতে লাগায় এগুলি কস্টিং কম হয়, আর যারা জমি লিজ নিয়ে পেঁয়াজ লাগায় কি আলু লাগায় কি রসুন লাগায় তাদের কস্টিং বেশি পড়ে, বুঝছেন?
বেশি পড়ে, জি
এটা এত এত নিচে যায় কথা বললে তো চলবে না, বুঝছেন? আমাদের সময় তো কম, আমাদের এই জন্য বলতেছি যে অত নিচে যায় কথা না বলি, দেশে কৃষক বাঁচানোর কি পলিসি, কৃষক বাঁচানোর কি বুদ্ধি, কৃষক বাঁচানোর জন্য, কৃষকের পাশে দাঁড়ানোর জন্য কি পলিসি, কৃষকের অল্প ইন্টারেস্টে কিভাবে লোন দেওয়া যায়, কৃষকের তেলের দাম কিভাবে কমানো যায়, কৃষকের আপনার সার বিষের দাম কিভাবে কমানো যায়, কৃষকের কিভাবে এই দেশে কৃষকের মুখ বিশ্বের দরবারে তুলে ধরা যায়।
জি।
এই দেশে অনেক রকম পূর্ণ হয়, এইরকম মাটি পৃথিবীর কোনো কান্ট্রিতে নাই। বাংলাদেশের যে মাটি সোনার মাটি, এই দেশে যা ফলানো যায় তাই ফলে। এই দেশের কৃষকের পাশে দাঁড়া দুইশো রকমের কৃষি পণ্য আছে। এই দেশের কৃষকের উৎপাদন করে বহির্বিশ্ব রপ্তানি করে বহির্বিশ্ব থেকে যে ডলার আমদানি করে এই এই দেশের এই জাতির উন্নতি হবে। আর তা না করে গুটি কয়েক অফিসার, গুটি কয়েক মন্ত্রণালয় টাকার বিনিময়ে বিদেশের মাল আমদানি করে এই দেশের কৃষকের ধ্বংস করে দিবে, এই দেশের কৃষকের অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিবে, এই দেশের কৃষকের যাতে আর এক ইঞ্চি না আগাতে পারে সেই কাম করবে, এই দেশের কৃষকের চিবি চিবি খাবে, এটা তো হতে পারে না। এই দেশের এমন মাটি আল্লাহ তাআলা এই দেশে দান করেছে, এমন সোনার মাটি, বুঝলেন? যেখানে হাত দিবেন সেখানে খাবার পাবেন, যেখানে হাত দিবেন সেখানে মাছ পাবেন।
আচ্ছা আচ্ছা, কিন্তু কাকা আমি আপনার প্রশ্নে আমি একমত। আমি আপনি আমরা হচ্ছে দুই হাজার সালে ছেলে পেলে, আপনারা হয়তো অনেক আগের, আহ যেমন আপনারা তো মানে উনিশের, কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে কাকা সবার কিন্তু একরকম খরচ পড়ে না কাকা, যার যেমন খরচ তার তো ফলন, তার তো ইনকাম, এটা আপনিও জানেন। আপনি একজন ব্যবসায়িক হিসেবে, বিশিষ্ট ব্যবসায়িক, কারণ আপনি যেহেতু আপনার চুল দাঁড়িয়ে আমার মনে এমনি পাকেন, আপনি সাতত্রিশ বছর, কত বছর, পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর ধরে এই ব্যবসা জড়িত আছেন, তাহলে আপনার দাড়ি চুল এমনি এমনি পাকে না, অভিজ্ঞতা হয়েই পাকছে। আমার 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 জ্ঞানে যা বলতেছে, তাহলে আপনি আপনি তো জানেন যে সবার কিন্তু একরকম ব্যবসা হয় না, যার যেটুকু ব্যবসা তার ঠিক তত ইনকাম। আমার ছোট ছোট ব্যবসা ছোট ইনকাম, কম ব্যবসা কম ইনকাম, কম ভাড়া কম সবকিছু। এখন আমার ঘর যদি হয় বিশাল, তাহলে আমার খরচ বেশি না কাকা? আপনি একজন ব্যবসায়িক, ব্যবসায়িক অনুযায়ী আমি যদি বলি, ধরেন না আপনি আমার কাকা, ধরেন আপনি আমার কাকা, আমি আপনি আবাদ করলাম, এখানে আমার আমার হকটা একটু বেশি, আমি টাকা বেশি দিচ্ছি, আপনি আমাকে বেশি দিবেন না? আর আপনি একটু ব্যবসায়িক, আমি আপনার পার্টনার, আপনি আপনি তখন তো সমান সমান করবেন না, বিষয়টা এভাবে না। কিন্তু সে জায়গায় আমাদের কৃষক ভাইরা কিন্তু সবার কিন্তু একরকম খরচ পড়ে না। হ্যাঁ, কৃষকরা লস খায়, গেলে বছর যে পরিমাণ লস খাইছে, এটা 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 নিয়ে আসলে বলার কিছু নাই, সকলে দেখেছে, সেটা দিকে তাকানোর মতো কিছু নাই। কিন্তু এই বছর আসেন আমরা আরেকটা প্রশ্ন করি, এই বছর এই সার বিষ কীটনাশকের দামটা বাড়লো, এটা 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 নিয়ে কি বলবেন একটু আমাদেরকে জানান।
শুনেন, কৃষকের যেসব উৎপাদন করতে যেসব উপকরণ লাগে, সার কম, বিষ কম, তেল কম, অত্যাধুনিক মেশিন কম, আর যাই কম, যত রকম কৃষিপণ্য উৎপাদন করতে যা যা উপকরণ লাগে, দিনকর দিন প্রত্যেকটা পণ্যের দাম বেড়ে যাচ্ছে, সোয়াবিনের তেলের দাম বেড়ে যাচ্ছে, বুঝছেন? কিন্তু কৃষক যে পণ্য উৎপাদন করে বাজারে আমদানি করতেছে তার দাম দিনকর দিন কমে যাচ্ছে। দেখেন আজকে সোয়াবিন তেল দুইশো পাঁচ টাকা লিটার, বুঝছেন? আজকে খাতা কলমের দাম কত, সাবান সোডার দাম কত, এই সারের দাম কত, তেলের দাম কত, বিষের দাম কত। আজকে আমাদের দেশের কৃষকরা উৎপাদন করতেছে, সেগুলো বাজারে আমদানি করে কোনো মূল্যই নাই। কৃষকের যেসব পণ্য সে দিনকর দিন বাজার পড়ে যাচ্ছে। আর দেখেন গ্যাস, আপনার গ্যাসটা কয়েকদিন আগেও ছিল বারো লিটার গ্যাস বারোশো তিপ্পান্ন টাকা দাম, সেই গ্যাস এক রাত্রি বেড়ে হলো উনিশশো টাকা থেকে একুশশো টাকা। এইভাবে তেলের দাম আগের দিন ছিল আশি টাকা, পরের দিন হয়ে গেল দুইশো বিশ টাকা। আসুন অন্যদিক না তাকা, আপনার সবাই মিলে আসুন আমরা দেশের কৃষকের দিক তাকাই, দেশের দিক তাকাই, জাতির দিক তাকাই, কৃষকের পাশে দাঁড়াই। কৃষকের যেসব পণ্য সেসব পণ্য যাতেও বাজার দরে বিক্রি করতে পারে, বেশি লাভ মানে অন্তত উৎপাদন খরচ তুলতে পারে, আমরা এই দিক খেয়াল করি। আমরা যদি কালে আমার মতো লোক এক এক কোটি মানুষ যদি কালে আপনার ই করে আন্দোলন করে, কৃষকের পণ্যের দাম বাড়ানো হবে না সরকার যতক্ষণ কৃষকের দিক না তাকায়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
আসুন আসুন আমরা আসুন আমরা এই সবাই মিলে এই এলসি এই বিদেশি পেঁয়াজ যার গুণগত মান বাংলাদেশের পেঁয়াজের চেয়ে বাংলাদেশের গুণগত মান হলে একশো পার্সেন্ট ভালো, আর ভারতের পেঁয়াজের গুণগত মান দশ পার্সেন্ট, বুঝলেন? আমরা ভারতের পেঁয়াজ প্রত্যাখ্যান করি, চায়না রসুন প্রত্যাখ্যান করি, ভারতের মরিচ প্রত্যাখ্যান করি। আমরা ষোলো কোটি মানুষ যদি মনে করি যে ইন্ডিয়ার পেঁয়াজ খাবো না, তা দেশি পেঁয়াজ খাবো, তাহলে কৃষকের উন্নতি হবে। আমরা ষোলো কোটি মানুষের মনে করি চায়না রসুন খাবো না, গুণগত মান খারাপ, তাহলে কৃষকের পণ্যের দাম বাড়বে। আমরা ষোলো কোটি মানুষ যদি মনে করি যে বিদেশি কোনো পণ্যই আমরা ব্যবহার না করে নিজেরা উৎপাদন করে নিজেরা খাবো এবং বিদেশে রপ্তানি করব, তাহলে আমরা ষোলো কোটি মানুষই দেশ দেশ প্রেমিক হিসাবে গণ্য হলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমার শেষ প্রশ্ন, এই এলসি নিয়ে, এই এলসি কত চলছে কাকা, একটা দাম বলেন।
এলসির দাম আজকে পঁয়তাল্লিশ টাকাতে পঞ্চান্ন টাকা।
এই এলসি নিয়ে আপনি কি বলতে চান?
এলসি এখন তো আমরা বন্ধ বলা লাগবে না, আমরা দুই মাস বলেছি এলসি আনা আমদানি করতে। আমরা দুই মাস অসাধু অফিসার, অসাধু মন্ত্রণালয়, অসাধু ব্যবসায়িকদের আমদানি করতে নিষেধ করেছি, কিন্তু শুনি নাই। কিন্তু আগামী পাঁচ তারিখে মেহেরপুর চুয়াডাঙ্গা থেকে যে পেঁয়াজ আমদানি হবে এলসি পলাবে, বুঝছেন?
জি জি।
এলসি এদেশের পলা, এদেশের এলসি কম দিয়ে চলে যাবে, আবার ঘুরি বা ভারতেও যেতে পারে, কারণ এত পেঁয়াজ আমদানি হবে মেহেরপুর আর চুয়াডাঙ্গা থেকে, বুঝলেন?
আচ্ছা
এই মেহেরপুর চুয়াডাঙ্গা যে পেঁয়াজ উৎপাদন হবে, বাংলাদেশের যে পেঁয়াজের চাহিদা তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেঁয়াজ এই দুই ডিস্ট্রিক্ট দুই ডিস্ট্রিক্ট মিটাবে, এবং সেই পেঁয়াজগুলো আগামী মাসের পাঁচ তারিখে আসবে। তখন এলসি বন্ধ করার কথা আমার মুখ দিয়ে বলা লাগবে না, অটোমেটিক এলসি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, আর আলু কত চলছে আজকে?
আলু পুরান আলু আট টাকা নয় টাকা, নতুন আলু আঠারো টাকা থেকে একুশ টাকা, পেঁয়াজ সাঁইত্রিশ টাকা থেকে তেতাল্লিশ টাকা।
পেঁয়াজ কত চলছে? আচ্ছা, আপনার এই অভিজ্ঞতা কি বলে দেশের কৃষকরা, আমরা আমাদের প্রায় প্রায় তিরিশ সেকেন্ড বাকি আছে, আপনার অভিজ্ঞতা কি বলে আমাদের দেশের কৃষকরা যদি ভারতীয় পেঁয়াজ যদি ভারতীয় পেঁয়াজটা যদি বীজ এনে যদি রোপণ করতে পারে, সে পেঁয়াজের বীজ কৃষকরা ক্রয় করছে, সরকার ক্রয় করে দিচ্ছে না। সে কৃষকরা যদি সরকার যদি পেঁয়াজের বীজ এনে তুলে দেয়, তাহলে কৃষক সামনে আগাইতে পারবে না?
আমাদের দেশে যারা কৃষির উপরে ডক্টরেট ডিগ্রি নিয়ে আসে, কৃষির উপরে যারা ডক্টরেট ডিগ্রি নিয়ে আসে তারা ভারতের বীজ আনবে কেন? দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, চায়নাতে বীজ নিয়ে আসি কৃষকের হাতে তুলে দিলি, কৃষকেরা যেখানে আজ চল্লিশ মণ ফলাচ্ছে বিঘাবুত, আপনার বিদেশ থেকে বীজ নিয়ে আসি কৃষকের হাতে তুলে দিলে একশো পনেরো মণ একশো পঁচিশ মণ করে বিঘাবুত পেঁয়াজ হবে। এই দেশের পেঁয়াজ বহির্বিশ্বে রপ্তানি করতে পারবে, কিন্তু করে কই?
আচ্ছা আচ্ছা
যারা বিদেশের কৃষির উপর ডিগ্রি নিয়ে আসে তারাও করে না, সরকারও না করে না, মন্ত্রণালয় করে না।
আচ্ছা
কৃষকের তো কোনো দাম নাই এই দেশে। যত মন্ত্রণালয় আছে সবচেয়ে অবহেলিত মানুষ হচ্ছে এই দেশের পঁচাশি হাজার কৃষক। মানে নৌকার মাঝির যে মূল্যায়ন হয়, রিক্সাওয়ালার যে মূল্যায়ন হয়, এই দেশের কৃষকের কোনো মূল্যায়ন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ প্রশ্ন, একেবারে শেষ প্রশ্ন, আজকে যে মূল্য তালিকা বলেছেন শুধু আজকের জন্যই তো?
হ্যাঁ, আজকে যে মূল্য তালিকা বললো, কাঁচামাল তো দুই ঘন্টা পর পর মূল্য চেঞ্জ হয়, ভাল্লুকে জ্বরের মতো দুই ঘন্টা পর পর আলুর দাম চেঞ্জ হয়, পেঁয়াজের দাম চেঞ্জ হয়, পটলের দাম চেঞ্জ হয়, এই আপনার রসুনের দাম চেঞ্জ হয়। আপনার আজকের জন্য তো বাজার বললাম, আমি তো বললাম আপনাকে এত পরিমাণ পেঁয়াজ আগামী মাসের পাঁচ তারিখে এই দেশে উৎপাদন হয়ে বাজারে আসবে। পেঁয়াজ ভারতের পেঁয়াজ আর যারা ইম্পোর্টার তারাই আনবে না, বুঝলেন?
আমাদের দেশে তো এলসি সরকার বয়কট করে করে দিছিল না, সেখানে ভারত কেন্দ্রে মানে কাঁদাকাটি করে পেঁয়াজ দেয়, আবার নিজেরাই পোল্ট্রিবাজি করে। হ্যাঁ, তো এবং এভাবে যদি ভারত, এটা তো ভারতের দালালি হয়ে যাচ্ছে। ভারত পায়ে ধরতেছে, দেশে পেঁয়াজ আছে, ভারত বাংলাদেশের পায়ে ধরতেছে, পেঁয়াজ দিবে, ভারত দিবে, বাংলাদেশ আনবেন, বাংলাদেশ বয়কট করে দিল। সেই জায়গায় আবার বাংলাদেশের পায়ে ধরে ইউরো ইউরো সরকারের পায়ে ধরে মনে হচ্ছে পেঁয়াজ নিয়ে পেঁয়াজ নেওয়ার জন্য পারমিশন দেওয়ার জন্য পারমিশন দিল, পেঁয়াজ আসলো। সে ভারত আবার কিভাবে বাংলাদেশের সাথে বেমানি করে? যেখানে আমরা যদি পেঁয়াজ না আনি তাদের পেঁয়াজ কিন্তু পচে যাবে কাকা, আপনি জানেন। আপনি ব্যবসায়িক, আপনি আপনার হিলি হিলিতে যান, আর ভোমরাতে যান, সব জায়গাতে যান, ব্যবসায়িক কিন্তু অবশ্যই আপনি ব্যবসায়িক ব্যবসায়িক যাওয়া লাগবে, একদিন আড়তদার সব জায়গায় যাইতে হয়, যান। কিন্তু এই ভারতীয় পেঁয়াজ যদি আমরা যে বাংলাদেশে না আনে, তাহলে আপনি ব্যবসায়িক ব্যবসায়িকদের যে অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতা দিয়ে বলবেন, ভারতীয় পেঁয়াজ যদি না আনে বাংলাদেশে, তাহলে ওদের কি ক্ষতি হবে না?
ভয়াবহ ক্ষতি হবে। আমি গত আজকে হচ্ছে দশ তারিখ, পাঁচ তারিখের ভারতের টাইম পত্রিকায় দেখেছি ভারতের দুই দুই রুপি পার কিলো দুই রুপি দাম পেঁয়াজের। ভারতে এত পরিমাণ পেঁয়াজ মজুত হয়ে গেছে, চোদ্দ জন কৃষক আত্মহত্যা করেছে পেঁয়াজ দুই টাকা কেজি হওয়ায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ভারতের যারা পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করে, এক্সপোর্টার বলা হয়, তারা এর ইয়েতে হিলিকোটারের পিছে বালুডাঙ্গা নামে জায়গা, জায়গার নাম বালুরঘাট নাম, ওখান পেঁয়াজ প্রসেস করে বাংলাদেশে কুয়েত কাতার পাঠায়, বুঝলেন? সেখানে এখনো পনেরো লাখ টন পেঁয়াজ মজুত করে লাগেছে বাংলাদেশে ঢোকানোর জন্য। ভারত তো পেঁয়াজ জোর করে দেয় না, আমাদের বাংলাদেশের গুটি কয়েক অফিসার টাকার বিনিময়ে, গুটি কয়েক মন্ত্রণালয় টাকার বিনিময়ে, গুটি কয়েক ব্যবসায়িক ব্যক্তির স্বার্থে পেঁয়াজ আমদানি করে। তবে আর আমদানি করতে পারবে না, কারণ কি আমরা নিজেরা যদি ভারতের পেঁয়াজ না খাই, আমরা নিজেরা যদি কালে চায়না রসুন না খাই, তা আমদানি করে কি করবে? আমাদের দেশের পেঁয়াজের যে গুণগত মান, এই ভারতের পেঁয়াজের দশ পার্সেন্ট সেই মান নাই।
আচ্ছা, কিন্তু আমি
আমাদের দেশের রসুনের যে গুণগত মান, ভারতের রসুনের দশ পার্সেন্ট গুণগত মানও নাই।
রসুন কত চলছে আজকে?
আজকে বিয়াল্লিশ টাকা থেকে পঁচাত্তর টাকা।
আচ্ছা, কিন্তু আমরা যদি ভারত থেকে যদি পেঁয়াজ যদি না আনি, দেশে কৃষকরা তো পেঁয়াজ ফলাতে পারবে তো?
আমরা ভারতের পেঁয়াজ আর আনা লাগবে না, যতদিন বাংলাদেশ আছে, যদি গেলে সরকার কৃষকের পাশে দাঁড়ায়, কখনো ভারতের না বহির্বিশ্বের কোন রাষ্ট্রের পেঁয়াজ আনবে না, আনা লাগবে না। এই দেশের পেঁয়াজ এবং আরো দুইশো কৃষি পণ্য আছে, বুঝলেন? ফলের রাজা কাঁঠাল, বুঝলেন? মাছের রাজা ইলিশ, বুঝলেন? এরকম দুইশো রকমের পণ্য বাংলাদেশের বিদেশে রপ্তানি করতে পারবে সরকার যদি কৃষকের পাশে সক্রিয়ভাবে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমাদের আরো কিছু প্রশ্ন রয়ে গেছে, আজকে অনেক লেট হয়ে গেল। আপনি আপনি এমনিতে ব্যস্ত মানুষ, আপনি কারণ আপনার যেহেতু আপনি বিশিষ্ট ব্যবসায়িক শ্যামবাজারের, কারণ আপনার ঘরে আমরা বেচা বিক্রি দেখতে পাচ্ছি, বেচা বিক্রি রয়েছে।
শেষ শেষ কথা, আসুন গুটি কয়েক ব্যবসায়িক দিক না না বলি, গুটি কয়েক মন্ত্রণালয়ের কথা না বলি, গুটি কয়েক অফিসারের কথা না বলি, আমরা ষোলো কোটি মানুষ ভারতের পেঁয়াজ না খাই, প্রত্যাখ্যান করি।
আচ্ছা,
আমরা ষোলো কোটি মানুষ চায়না রসুন না খায় বাংলাদেশের রসুন খাই, অটোমেটিক দাম বেড়ে যাবে। দেখেন আজ আজকে পাটের দাম নিয়ে কৃষক আন্দোলন করে, অথচ এই কৃষকেরা প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করে, প্লাস্টিকের বস্তা ব্যবহার করে, প্লাস্টিকের দড়ি ব্যবহার করে, বুঝলেন? আপনি পাটের দাম বাড়াইতে হলে এই দেশে পাটের বস্তা ব্যবহার করতে হবে, পাটের ব্যাগ ব্যবহার করতে হবে, পাটের রশি ব্যবহার করতে হবে, তবে কিন্তু পাটের দাম বাড়বে। তাই আসুন আমরা ষোলো কোটি মানুষ শপথ করি, দেশপ্রেমিক হই, দেশের পণ্য দেশে খাই, দেশের পণ্য দেশে ব্যবহার করি, ভারতের পেঁয়াজ প্রত্যাখ্যান করি, চায়না রসুন প্রত্যাখ্যান করি, আমাদের দেশি পণ্য দেশে উৎপাদন করি, আমরা খাই, আমাদের থেকে আমাদের ঘরে থাক।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আজকে সর্বশেষ।